আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ধানমন্ডি ৩২ নম্বরে গ্রেপ্তার হওয়া সেই রিক্সা চালক সম্পর্কে, যিনি নিজের পরিশ্রমের টাকা দিয়ে ৪০০ টাকার একটা ফুল কিনে, ফুলের তোড়া কিনে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, সেই আজিজুরের কথা আমরা বলবো। আজিজুরকে সেই ধানমন্ডি ৩২ নম্বর থেকে গ্রেপ্তার করে নিয়েছে পুলিশ, অথচ পুলিশের সামনেই সেখানে আজিজুর মবের শিকার হন। সেই কারণে মূলত আজিজুর নিজেই মূলত মবকারীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারতেন, মামলা করতে পারতেন। পুলিশের সামনে যেহেতু ঘটনা ঘটেছে, পুলিশ সাক্ষী থাকতে পারত, কিন্তু সেখানে পুলিশ মূলত আজিজুরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আজিজুরকেই একটা মিথ্যা মামলা বা একটা আপনার হত্যা চেষ্টা মামলার আসামি করে দেয়। যে হত্যা চেষ্টা মামলাটা যেখানে ২০২৪ সালের ৫ই আগস্টে একজন ধানমন্ডি থানার অধীন আরিফুর রহমান নামের একজন গুলিবিদ্ধ হন। পরবর্তীতে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকেন। সেখান থেকে সুস্থ হয়ে তিনি ৮ মাস পরে এসে তিনি একটা হত্যা চেষ্টা মামলা দায়ের করেন ধানমন্ডি থানায়। এখন এই যে ৮ মাস পরে এসে মামলাটা দায়ের করছেন আরিফুর রহমান, ওই মামলা দায়েরের আরও ৪ মাস পরে এসে ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বর থেকে ওই মামলার কারণ দেখিয়ে, ওই মামলায় আসামি দেখিয়ে আজিজুর রহমানকে গ্রেপ্তার করা হয়, সে রিক্সা চালক আজিজুরকে। এখন এই যে রিক্সা চালক আজিজুরের দ্বারা আসলে হত্যা চেষ্টা মামলা, হত্যা চেষ্টা এটা কি আসলে কতটা সম্ভব সেটা আমরা সবাই ভালো করে জানি। এখন সেখানে গ্রেপ্তারের সময় ধানমন্ডি থানার ওসি বা ধানমন্ডি থানার পক্ষ থেকে বলা হচ্ছে যে আজিজুরকে আসলে কোনো উত্তম মাধ্যম দেওয়া হয়নি বা তাকে কোনো টর্চার করা হয়নি। তিনি মূলত গ্রেপ্তারের সময় ধস্তাধস্তিতে তিনি সামান্য আহত হয়েছেন বা সামান্য ব্যথা পেয়েছেন, এরকম বলা হয়েছে। এখন মামলার এফআইআরে আজিজুরের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো আনয়ন করা হয়েছে সেটা ৩০৭ ধারার মতো গুরুতর অভিযোগ, যেখানে হত্যা চেষ্টার কথা বলা হয়েছে, হত্যা চেষ্টার মামলার কথা ৩০৭ ধারায় আর কি। হ্যাঁ, এই ৩০৭ ধারা অনুযায়ী কিন্তু একজনের বিরুদ্ধে ১০ বছর থেকে মানে সর্বোচ্চ ১০ বছর শাস্তি দেওয়ার বিধান আছে। আবার আরও কিছু ধারা সেখানে যুক্ত করা হয়েছে ফৌজদারি দণ্ডবিধির, সেখানে ৩২৫, ৩২৬ ধারা অনুযায়ী যেই সমস্ত ধারাগুলোতে ৭ বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান আছে। আবার দণ্ডবিধির ১৪৩, ১৪৭, ১৪৯ এই সমস্ত ধারাগুলো যুক্ত করা হয়েছে, যেখানে ৬ মাস থেকে আপনার ২ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান আছে। এখন আজিজুর তো সাধারণ মানুষ, তার বিরুদ্ধে এইরকম গুরুত্বপূর্ণ অভিযোগগুলো কেন আনছে সেটা তারাই ভালো করে জানে, ধানমন্ডি থানার ওসিরা তারাই ভালো করে বলতে পারবে।
এখন এই বিষয়টা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টা যখন সরকারের বিরুদ্ধে নেতিবাচক প্রচার হচ্ছে, তখন কিন্তু সরকার এটার ব্যাখ্যা চেয়েছে এবং কেন এই জন্য মানে এই যে আজিজুরকে গ্রেপ্তার করা হয়েছে, কোন মানে বিষয়ে, কোন কারণে, কোন বিবেচনায়, এই সমস্ত বিষয়টা সরকার ব্যাখ্যা চেয়েছে। এটা সরকারের কথাটা সরকারের প্রেস উইং কিন্তু একটা ব্রিফিংয়ের মাধ্যমে কিন্তু তিনি বলেছেন। এখন এই যে সরকারের পক্ষ থেকে ধানমন্ডি থানার ওসি মানে যিনি আছেন তার কোনো সাম্প্রতিক বক্তব্যগুলোতে কোনো অসঙ্গতি আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো দেখতে যে ডিএমপিকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এখন আজিজুরের বিরুদ্ধে হওয়া মামলা দ্রুত তদন্ত মানে শেষ করে, দ্রুত শেষ করে এটার যাতে দ্রুত বিচার কার্য সম্পন্ন হয়, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সংশোধিত ১৭৩ ধারা অনুযায়ী এর প্রতিবেদন দেওয়ার কথা বলা হয়েছে। এখন এই যে সংশোধিত ১৭৩-এর ক, এই ধারাটা কি, এটা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আপনারা জানেন অন্তর্বর্তী সরকার কিছু দণ্ডবিধির কিছু ধারা সংশোধন করেছে। ওই সমস্ত ধারার ভিতরে একটি ধারা ছিল এই যে ১৭৩-এর ক। এই ১৭৩-এর ক অনুযায়ী যে প্রাথমিক তদন্তে কারোর বিরুদ্ধে যদি মানে কেউ গ্রেপ্তার হয়েছে, প্রাথমিক তদন্তে কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া না যায়, সেক্ষেত্রে তিনি মামলা থেকে অব্যাহতি পাবেন, মানে তাকে মামলা থেকে বাদ দেওয়া হবে। কিন্তু আরও ভেজাল আছে, পরবর্তীতে যদি তিনি প্রমাণিত হয় যে তিনি জড়িত বা এরকম কিছু, তখন তার বিরুদ্ধে পুনরায় মামলা করা যাবে বা তাকে আসামি করা যাবে, এরকম কথা কিন্তু বলা হয়েছে। এখন পুলিশের দেয়া নথিতে মানে পুলিশ যেন আজিজুরকে গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করার পরে এই যে ৩০৭ ধারা, তারপর হচ্ছে গিয়ে আপনার ৩০৭, ৩২৫, ৩২৬, এই সমস্ত ধারাগুলো যুক্ত করে যখন মামলা দেওয়া হয়েছে, তখন পুলিশের নথিতে বলা হয়েছে কি যে এই যে আজিজুরকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানকার প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুযায়ী বা প্রত্যক্ষদর্শী বাদীর জবানবন্দি অনুযায়ী আর কি আজিজুর জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে, এরকম কথা কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল মামলার সময়। অথচ সরকার এখন এই যে আজিজুরের বিষয়ে ১৭৩-এর ক ধারা অনুযায়ী প্রতিবেদন দিতে বলছে, যেখানে সন্দেহভাজন বা কেউ প্রমাণিত না থাকলে যাকে বাদ দেওয়া যাবে এরকম বিধান। হ্যাঁ, এখন এই ক্ষেত্রে পুলিশ একদিকে সরকারের উপর মহলের নির্দেশ অনুযায়ী আজিজুরকে গ্রেপ্তার করে তাকে কারাগারে পাঠানোর জন্য চেষ্টা করছে বা পাঠিয়েছে, আবার অন্যদিকে পুলিশও আবার এই দায়ের মানে এই সমস্ত চক্রে পুলিশ আটকে যাচ্ছে দেখা যাচ্ছে। পুলিশ এখন বলছে আজিজুরকে যাবজ্জীবন কারাদণ্ড পাওয়ার মতো দ্বারা আসামি করলো পুলিশ। হ্যাঁ, পুলিশ আজিজুরকে যাবজ্জীবন কারাদণ্ড পাওয়ার মতো মামলায় বা যাবজ্জীবন কারাদণ্ড পাওয়ার মতো ধারায় আসামি করলো। এখন পুলিশ এটা বলছে সাধারণ একটা সন্দেহভাজন গ্রেপ্তার হিসাবে তাকে গ্রেপ্তার করছে বা তার বিরুদ্ধে সাধারণ মামলা করেছে আর কি, সাধারণ নিয়মিত একটা মামলা এরকম বলা হচ্ছে।
এখন এই যে সাধারণ নিয়মিত মামলা আমরা করলে সেক্ষেত্রে তো এই যে ৩০৭ ধারার মতো এত গুরুত্বপূর্ণ ধারা তো আর যুক্ত করা লাগে না বলে আমি মনে করি। এখন এই যে আজিজুরের বিরুদ্ধে হ্যাঁ অভিযোগ প্রমাণ পাওয়ার কথা পুলিশ আদালতকে জানালেও, মানে আদালতে যখন আজিজুরকে গ্রেপ্তার মানে সোপর্দ করা হয়েছে তখন কিন্তু আজিজুরের বিরুদ্ধে প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছে, হ্যাঁ আজিজুর সেখানে জড়িত এরকম বলা হয়েছে। সব কিছু করার পরও এখন পুলিশই আবার বলতেছে যে আজিজুরের বিরুদ্ধে মামলাটা সাধারণ মামলা, হ্যাঁ আবার এখানে বলতেছে যে আজিজুর একজন সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেপ্তার হয়েছেন, এরকম কথা বলা হয়েছে। এবং এই বিষয়টা নিয়ে নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, এটাকে হত্যা চেষ্টা মামলা বা হত্যা মামলা হিসাবে প্রচার করা হচ্ছে, এরকম আপনার অভিযোগ ডিএমপির পক্ষ থেকে করা হয়েছে। এবং ডিএমপির পক্ষ থেকে আরও বলা হয়েছে মামলাটি পেনাল কোডের একটি নিয়মিত মামলা হিসেবে প্রচার করা, পেনাল কোডের একটি নিয়মিত মামলা যা অনেকে হত্যা চেষ্টা মামলা হিসেবে প্রচার করছে, এরকম দাবি ডিএমপির পক্ষ থেকে বলা হচ্ছে। এখন দর্শক আপনারা অনেকেই জানেন এই যে আপনার ৩০৭ ধারা, ৩২৫ ধারা, ৩২৬ ধারা, এটি কিন্তু গুরুত্বপূর্ণ দণ্ডবিধির ধারা। এই সমস্ত ধারাগুলো অনুযায়ী শাস্তির পরিমাণ ১০ বছর থেকে যাবজ্জীবন, আবার কোনোটায় আপনার ২ বছর ৬ মাস থেকে ২ বছর এরকম ধারায় শাস্তি। এখন এই যে ৩০৭ ধারার মতো ধারা দিয়ে আপনি যদি এটা বলেন, অর্থাৎ পুলিশ যদি এটা বলে যে সাধারণ মামলা বা নিয়মিত মামলা হিসাবে এখানে তাকে দেখানো হয়েছে, আসলে এটা মানুষ খাবে না। এখন হঠাৎ পুলিশ কেন তার গুরুত্ব মানে এত গুরুত্বপূর্ণ ধারায় মামলা দিয়ে এখন পুলিশ কেন সাধারণ ধারার কথা বলতেছে, এটা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন চাপ দেখে, বিভিন্ন মানবাধিকার কর্মীদের চাপ দেখে সব কিছু মিলে আসলে সরকার একটা বিশৃঙ্খল অবস্থার ভিতরে পড়ে যাচ্ছে। তাই সরকার নিজেই ওই যে ১৭৩-এর ক ধারা অনুযায়ী প্রতিবেদন দাখিল করতে বলতেছে। এখন পুলিশ একদিকে সরকারের উপর মহলের নির্দেশ তামিল করতে গিয়া এখানে পুলিশ তার কার্যক্রম করছে। এখন পুলিশ এই যে উপর মহলের নির্দেশে কার্যক্রম করে পুলিশ এখন যখন বিতর্কিত হয়ে যায়, সরকারের নামে বদনাম হচ্ছে, তখন সরকার দায়টা পুলিশের উপরে সম্পূর্ণ চাপিয়ে দিতে চাচ্ছে। এখন পুলিশ কি এই দায় নিতে প্রস্তুত কিনা, কেননা আমরা দেখেছি বিগত সময়ে বা বিগত সরকারগুলো পুলিশকে যেভাবে ইচ্ছা ব্যবহার করছে। এখন ইন্টোরিয়াম আইসা মানে ব্যবহার করার কারণে ৫ই আগস্টের সময় পুলিশের প্রতি মানুষের বা আন্দোলনকারীদের কি পরিমাণ যে কি বলা হয় যে ঘৃণা বলেন বা ক্ষোভ বলেন, সেটা আমরা দেখেছি যাত্রাবাড়ির মতো ঘটনায়, যাত্রাবাড়ি তারপরে থেকে বিভিন্ন জায়গায় পুলিশের সাথে কীরকম আচরণ করা হয়েছে, কতগুলো থানা পোড়ায় দেওয়া হয়েছে, এগুলো আমরা দেখেছি। এখন পুলিশ কি সেই তার পূর্বের কার্যে কি ফিরে যাচ্ছে? পুলিশ কি পূর্বের মতো সরকারের রাজনৈতিক লাঠিয়াল বা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে কিনা, এটা আসলে চিন্তা করে দেখার বিষয়।
আর এখানে আমরা শেষ করছি। আমরা চাচ্ছি আর কেউ এরকম সন্দেহজনক বা মিথ্যা মামলা, এরকম মামলায় আসলে না জড়াক, না পড়ুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আজিজুর সাধারণভাবে মুক্ত পাক, এটা আমরা চাচ্ছি, এই দাবি রেখে এখানে শেষ করলাম। দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান তাহলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটক এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।